Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তোমরা সবাই আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এতদিনের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে আমার। প্রথমেই আমি পুরো রান্নাঘরটাকে খালি করে নিয়েছি। রান্নাঘরটা পুরো খালি করলে পরিষ্কার করতে খুব সুবিধে হয়। সবার প্রথমেই গ্যাসটা আর গ্যাসের আশেপাশে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমরা সবাই মেয়েরা বেশিরভাগ সময় রান্নাঘরেই থাকি, আর আমাদের সবার মনে হয় রান্নাঘরটাকে একটু ভালো করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজানোর। আজকে সেই দিনটা চলে এসেছে, রান্নাঘরটাকে আমার মনের মতো করে সাজাবো। তো আমি রান্নাঘরটা বদলাইনি, এই রান্নাঘরটাকে আরও অনেক খরচ করে সাজানো যেত, কিন্তু আমি এই রান্নাঘরের পিছনে কোনো রকম খরচা করিনি। আমি শুধু রান্নাঘরের জিনিসপত্রগুলোই সুন্দর সুন্দর আমার মনের মতো কিনে রান্নাঘরটাকে সাজাচ্ছি। এই রান্নাঘরটাকে আরও খরচ করা যেত, কিন্তু এই রান্নাঘরের আশেপাশে চারিদিকে একটু একটু করে ফাট ধরে আছে, তাই এই রান্নাঘরটার পিছনে আর খরচা করার কোনো দরকার নেই। আমি ভাবছি এই রান্নাঘরটাকে চেঞ্জ করে অন্য নতুন রান্নাঘর করব, তখন তার পেছনে আমার যতটুকু সামর্থ্য হবে, যত ভালো লাগবে, আমি সেই রান্নাঘরটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলব। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু গ্যাস এবং রান্নাঘরের চারিপাশটা পরিষ্কার করা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আমি ভাবলাম যদি কিছু জিনিসপত্র দিয়ে সাজিয়ে তোলা যায় তাহলে এই কিচেনটা দেখতে অনেক সুন্দর হবে। আর তোমরা সবাই জানো, যারা আমার পুরনো বন্ধু তারা তো সবাই প্রত্যেকেই জানো, আর যারা নতুন বন্ধু তারা যদি না জানো তাহলে আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমি একটু একটু করে সব জিনিসপত্র কিনছিলাম। প্রত্যেক দিন রান্নাঘরে এসে চিন্তা করতাম, প্ল্যান করতাম যে কি কিনবো, কি কিনলে ভালো দেখাবে, আর সেই অনুযায়ী অনলাইন বা অফলাইনে খোঁজাখুঁজি করতাম। আর সেই সবগুলো করেই আজ ফাইনালি আমি রেডি হয়েছি সেইগুলোকে দিয়ে পুরো রান্নাঘরটাকে সুন্দরভাবে সাজাবো। আর জানো তো বন্ধুরা, এখন আমি সব থেকে বেশি খুশি। আর জানো তো বন্ধুরা, সংসারে তো অনেক রকমই কাজ রয়েছে, আর সব থেকে ঘর সাজানো, রান্নাঘর সাজানো, বেডরুম, ড্রয়িং রুম সব কিছুই ভালো করে সাজাতে আমার খুব ভালো লাগে। আর আজকে দেখো আমি সব জিনিসপত্র দিয়ে রান্নাঘরটাকে খুব ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো সবাই জানো আমি অনলাইন থেকে বা অফলাইন থেকে কি কি কিনেছি, কারণ যেগুলো আমি কিনেছি সেগুলো সবগুলোই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে একে একে দেখিয়েছিলাম। আর এখনও আপাতত অনেক কিছুই কিনতে বাকি রয়েছে, আর কিছু কিছু জিনিস আমার কিন্তু রান্নাঘরেই ছিল, তো সেগুলো লাল কালারের ছিল বলে আমি সেগুলো ব্যবহার করতে পারবো এই রান্নাঘরে। আর বন্ধুরা, অনেক কিছুই আছে যেগুলোর লাল কালার এখন নেই। তোমরা হয়তো বলবে যে এগুলো কেন লাল কালার হলো না, কারণ এই মুহূর্তে সব কিছু একসঙ্গে জোগাড় করা বা একসঙ্গে মানে সবগুলোকে আমার কিনে রাখা আমার পক্ষে অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে। তাই ভাবছি কতদিন বা এরকমভাবে থাকবো, তাই যেগুলো কিনেছি আপাতত ওইগুলো দিয়েই আমি রান্নাঘরের রান্নাবান্না স্টার্ট করি। রান্না করতে করতে যেগুলো আমার অসুবিধা হবে বা যেগুলো মনে হবে যে এটা আমার প্রয়োজন কি এটা আমার দরকার, সেই অনুযায়ী আবার কিনে নেব। তো এখানে কিছু ওই কাপড় রেখে দিচ্ছি, এই কাপড়গুলো দিয়ে গ্যাস বা শিলা বা গ্যাসের আশেপাশে সবগুলো মোছামুছি করার জন্য। তো এখানে দেখো সবগুলো আমি একে একে সাজিয়ে দিচ্ছি। আগের রান্নাঘরের লুকটা একটু আলাদা ছিল, এখন রান্নাঘরের লুকটা একটু আলাদা। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তবে আমার মনে হচ্ছে তো আগের থেকে এখন রান্নাঘরের লুকটা অনেক সুন্দর লাগছে আমার। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাঘরটা সব সাজানো গোছানো কমপ্লিট। তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার রান্নাঘরে কি কি জিনিসপত্র আছে। আমি কিন্তু রান্নাঘরে আগে অনেক কিছু রেখে দিয়েছিলাম, এখন তার থেকে অনেক কম করে দিয়েছি, কারণ আমার রান্নাঘরটা অনেকটাই ছোট। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমি এই ছোট রান্নাঘরের মধ্যে রান্না করি, তো তার জন্যই আমি অনেক কম জিনিসপত্র করে দিয়েছি। তাহলে বন্ধুরা, কম খরচেই আমি আমার ছোট্ট রান্নাঘরটাকে নতুনের ছোঁয়া দিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি আমার নিজের মনের মতো করে রান্নাঘরটাকে সাজিয়ে দিলাম। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.